Oppo Reno ten Pro five G, Reno ten five G বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একবারে ফুল অফার থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, সাথে button phone free.
Reno ten Pro five G, okay.
Vivo Y সতেরো আজকে পাইকারি দাম দিব মাত্র আট দুশো ছাপ্পান্ন, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Vivo Y সতেরো, ওকে।
Realme nine Pro five G আট GB একশো আঠাশ GB আজকে পাইকারি দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Realme nine Pro five G নয় হাজার পাঁচশো টাকায় নাইন প্রো ফাইভ জি,
হ্যাঁ ভাই, জি ভাই। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে পাইকারি দাম থাকবে ফুল বক্স মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে। আচ্ছা,
Vivo S one S one Pro আজকে অফারে থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। আজকে গুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অপ্পোর কালেকশন পেয়ে যাবেন, ভিভোর কালেকশন রয়েছে, রেডমির কালেকশন রয়েছে, এখানে রিয়েলমির কালেকশনও পেয়ে যাবেন, ইনফিনিক্স সহকারে মোটামুটি কিন্তু সব ব্র্যান্ডের ফোনই রয়েছে। এখানে আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন নূর আলম ভাইকে, তার পাশাপাশি বড় ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ইনশাআল্লাহ সর্বনিম্ন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব, আর অফার তো থাকবেই ভাই।
ইনশাআল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে এগুলা?
আজকে আমরা প্রত্যেক বরাবরই আমরা প্রত্যেকটা ফোনের সাথে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, টাচ ডিসপ্লে ব্যতীত ওয়ারেন্টি দিব দুই বছর।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, চোদ্দ নম্বর শপ, এসআর টেলিকম।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে চৌষট্টি জেলায় চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভিডিও দেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট দিয়ে ফোনটা পাঠাবেন বা মডেলটা বলবেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টভাবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পর আমরা ফোনটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। যখন আপনার ফোনটা কুরিয়ার সার্ভিসে পৌঁছাবে, বাকি টাকা দেওয়ার আগে অবশ্য হাতে নিয়ে চেক করবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন। আরেকটা কথা, আপনার যারা হোম ডেলিভারি চান, স্টেড ফাস্টের মাধ্যমে আমরা এখন বরাবরই হোম ডেলিভারি দিব। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার পছন্দের ফোন আপনার বাসায় চলে যাবে ভাই। তারপর দেখে চেক করে দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন ভাই।
ওকে ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব ভাই একটু ব্যতিক্রম দিয়ে, ইউজ ফোন দিয়ে, Samsung M zero one M zero one এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
M zero one, ওকে,
আজকে অফারের থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এম জিরো ওয়ান পাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Samsung A zero four A, A zero four A এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পাঁচ হাজার এমপির ব্যাটারি, ফুল অথেন্টিক ফোন, অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা
A zero four A, ওকে, ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে কিন্তু স্যামসাং এর এই ডিভাইসটা আপনারা নিতে পারেন।
নিতে পারবেন। তারপর আমরা দেখবো Symphony Z forty seven,
Z forty seven
এটা হলো আপনার চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপির ব্যাটারি, একবারে ফুল অথেন্টিক ফোন, অফারে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় জেড ফর্টি সেভেন, চার জিবি চৌষট্টি জিবি।
সেভেন চৌষট্টি জিবি।
তারপর আমরা চলে আসবো ওপ্পোর ভিতরে ভাই, ওপ্পো এ থ্রি এস। আজকে পাইকারি দামে দিব Oppo A three S, huge পরিমাণ কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে।
Oppo A three S,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র চার হাজার চারশো টাকা ভাই, চার হাজার চারশো টাকা
চার হাজার চারশো, চার হাজার চারশো টাকা A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি।
A three S. তারপর আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে বলতেছি, যারা আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবে তাদের প্রত্যেকের জন্য প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস, হেডফোন, কাভার থাকবে গিফট, একবারে সম্পূর্ণ গিফট থাকবে।
ওকে, সম্পূর্ণ গিফট থাকবে।
কাভার দেখিয়ে দিই ভাই, কাভার গিফটগুলো চায় নিতে হবে, চায় না নিলে দিব না ভাই। আর যারা বেশি বেশি আপনার লাইক কমেন্ট শেয়ার করবে তার জন্য তো গিফট থাকবেই প্রত্যেকটা ফোনের সাথে। তারপর আমরা দেখবো Oppo A five S, A five S এটাও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটা পাবেন, ফুল বক্স, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা,
A five S পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা এ ফাইভ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি
আচ্ছা, কালার আছে, দেখতেই পারছেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Vivo Y eighty five, Y eighty five এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
তারপর Vivo Y T five,
একবার অফারে থাকবে মাত্র চার হাজার চারশো টাকা ভাই, চার হাজার চারশো টাকা
চার হাজার চারশো, চার হাজার চারশো টাকায় Vivo Y T five,
Y eighty five. তারপর আমরা দেখবো Vivo Y ninety three, Y ninety three এটাও আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full box, colour quantity available আছে।
Y ninety three. ওকে,
একবারে অফারে থাকবে মাত্র চার হাজার চারশো টাকা ভাই, চার হাজার চারশো টাকা।
কত ভাইয়া? চার হাজার চারশো। আচ্ছা, কালার আছে এবং কি কোয়ান্টিটিগুলো পেয়ে যাবেন।
তারপর আমরা দেখবো Vivo Y ninety five, Y ninety five এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, colour quantity available আছে, ফুল বক্স, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
Y ninety five
এটা অফারে থাকবে মাত্র চার হাজার আটশো টাকা ভাই, চার হাজার আটশো টাকা
চার হাজার আটশো, চার হাজার আটশো টাকায় Y ninety five.
Y ninety five.
তারপর
তারপর আমরা দেখবো Oppo, Oppo F eleven, F eleven এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
F eleven
গরিবের গেমিং ফোন, ফুল বক্স, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় F eleven.
F eleven.
Okay,
তারপর আমরা দেখবো Oppo A nine twenty twenty, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, গরিবের গেমিং ফোন, ফুল বক্স, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা
A nine twenty twenty. ওকে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty.
A nine twenty twenty full box. তারপর আমরা দেখবো Oppo A thirty one, A thirty one এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবারে ফুল বক্স, অফারে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা
A thirty one. ওকে, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা Oppo A thirty one.
A thirty one, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে। তারপর
তারপর আমরা দেখবো Oppo A fifty three, A fifty three এটাও আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে finger, side punch hole display, full box, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
A fifty three সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা এ ফিফটি থ্রি। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo এ পঞ্চান্ন এস ফাইভ জি।
এ পঞ্চান্ন এস
এ পঞ্চান্ন এস ফাইভ জি, এটাও আট জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB ROM.
Okay
Five G phone, full box অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা A fifty five S five G.
Five G. তারপর আমরা দেখবো Oppo A fifty six five G.
A fifty six five G.
Five G, colour quantity available আছে। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা A fifty six তারপর?
five G. তারপর আমরা দেখবো Realme seven five G.
Realme seven five G.
Five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
এটাও full box five G phone অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় Realme seven তারপর?
seven five G. তারপর আমরা দেখবো Oppo Reno Z.
Oppo Reno
Reno Z, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box, super AMOLED display, in display finger.
Okay.
একবার অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা Oppo Reno Z.
Reno Z.
Colour আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। তারপর আমরা দেখবো Oppo Reno two Z.
Reno two Z.
একবার আজকে অফারে দিয়ে দিব। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger plus pop up camera ভাই।
ওকে
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ফুল বক্স অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় Reno two Z.
Two Z. তারপর আমরা দেখবো Oppo F fifteen.
F fifteen.
F fifteen, এটাও super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
একবার ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা এফ পনেরো, super AMOLED display, in display finger.
সাত হাজার পাঁচশো টাকা। Finger ভাই।
তারপর?
তারপর আমরা দেখবো ভাই ভিভো। ভিভো একবারে হট কালেকশন, ভিভো ওয়াই সতেরো ভাই। যারা গেমের দিক দিয়ে পাঁচ হাজার এমপের ব্যাটারি, চার্জের দিক দিয়ে খুঁজতেছেন, তারা এই ফোনটা নিতে পারেন।
ওয়াই সতেরো। ওকে।
ভিভো ওয়াই সেভেন্টিন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যারা বেসিক্যালি পাইকারি নিতে চান পাইকারিও কিন্তু নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা। পরিমাণ ভাই, পাইকারি দাম। অবশ্যই যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো বিশেষ ডিসকাউন্ট, একবার সার্ভিসটা বিশেষভাবে থাকবে ভাই।
তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y eleven.
Y eleven.
Huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে। আর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। ফুল বক্স দুটোই অফারে থাকবে। ছয় একশো আঠাশ দিয়ে দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো। আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটাও ফুল বক্স অফারে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই।
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা, যারা যত পিস
আর আট জিবিটা কম আছে, ছয় জিবি ইউজ আছে। আট জিবি নিতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করবেন, তা না হলে আট জিবিটা থাকবে না ভাই।
আচ্ছা।
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
ফুল বক্স, ক্যামেরাটাও দেখার মতো অসাধারণ, পাঁচ হাজার এমপির battery, big battery, full box অফারে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা
মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ।
তারপর
তারপর আমরা দেখবো Vivo Y fifty. Y fifty এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে পিছনে finger, side punch hole display, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা
Y fifty, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
Y fifty.
তারপর
তারপর আমরা দেখবো Vivo Y seventy S five G.
Y seventy S five G,
আজকে ফাইভ জি ফোন দিব অফার রেটে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, full box five G phone অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো অফার করে দিতেছি মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা ভাই।
সাত হাজার আটশো ভিডিও দেখে আসলেই। তারপর
তারপর আমরা দেখবো Vivo Y seventy three S five G.
Y seventy three S five G,
Y seventy three S five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, five G phone.
okay,
আজকে অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? দশ হাজার টাকা, দশ হাজার টাকা ওয়াই সেভেন্টি থ্রি এস,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো অফার করে দিলাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যারা ভিডিও দেখে আইসা বলতে হবে যে ভাই AR BD VLOGS দেখে আসছি, তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo Y twenty S.
Y twenty S, okay,
Y twenty S এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা
আচ্ছা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা Y twenty S, Colour আছে, কোয়ান্টিটি আছে।
Y twenty S. অবশ্যই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তারপর আমরা দেখবো Vivo S one pro.
Vivo S one pro,
Vivo S one pro এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, colour quantity available আছে।
okay,
একবার ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা ভাই, সাত হাজার দুইশো টাকা
সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকায় Vivo S one, S one pro,
S one pro. তারপর আমরা দেখবো Vivo S one.
Vivo S one,
S one এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, full box, একবার অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান আট দুইশো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। তারপর আমরা দেখবো Vivo V fifteen.
Vivo V fifteen,
V fifteen এটা হলো আপনার পপ আপ ক্যামেরা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, pop up camera, full box, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা
ওকে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা Vivo V fifteen।
V fifteen.
তারপর
তারপর আমরা দেখবো রেডমি, এমআই কিছু সিরিজ দেখবো রেডমি ভাই। তারপর আমরা কিছু ইউজ ফোন দেখি, Redmi nine A.
হুম Redmi nine A,
Redmi nine A এটা দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, একবারে অফারে থাকবে মাত্র চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা
ওকে, চার হাজার টাকা, চার হাজার টাকায় Redmi nine A,
nine এ। তারপর আমরা দেখবো Samsung A zero two.
A zero two,
A zero two এটা হলো তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা
ওকে, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকায় এ জিরো টু।
A zero two.
তারপর
তারপর আমরা দেখবো হুয়াওয়ে ওয়াই সেভেন প্রাইম দুই হাজার উনিশ।
ওয়াই সেভেন প্রাইম দুই হাজার উনিশ,
প্রাইম দুই হাজার উনিশ, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটাও পিছনে ফিঙ্গার পাবেন, অফারে থাকবে মাত্র চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা নিতে পারবেন।
চার হাজার টাকা, চার হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপর তারপর আমরা দেখবো Tecno Spark five pro.
তারপর
Spark five pro, এটা হলো আপনার চার জিবি চৌষট্টি GB, side punch hole display, পিছনে ফিঙ্গারটাও পাবেন, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
Spark five pro, okay, পাঁচ হাজার টাকা। ওকে, তারপর হ্যাঁ
তারপর আমরা দেখবো itel, itel A zero five S, A zero five S, এটা হলো আপনার দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, একবার চার হাজার এমপের ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন, একবারে ফুল অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, A zero five S.
A zero five S, ওকে, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা A zero five S. তারপর
তারপর আমরা দেখবো Tecno Spark Spark Go, Spark Go, এটা হলো আপনার মেবি চার চৌষট্টি, চার চৌষট্টি, পিছনে ফিঙ্গারটাও পাবেন, অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা স্পার্ক গো।
Tecno Spark Go ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় টেকনো স্পার্ক গো। তারপর
তারপর আমরা দেখবো Redmi, Redmi Note seven Pro, Note seven Pro, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার ফুল বক্স গেমিং ফোন, অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা Note Seven Pro.
Note seven Pro, ওকে, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকায় Note seven Pro.
তারপর আমরা দেখবো Redmi Note eight, huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে, দুইটা ভেরিয়েন্ট ভাই, চার চৌষট্টি অফিসিয়াল আর আপনার ছয় একশো আঠাশ আনঅফিসিয়াল।
Redmi Note eight
চার চৌষট্টি, এটা হলো চার চৌষট্টি, একবার ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
যারা ছয় জিবি একশো আঠাশ G B Dubai stock lot full box অফারে থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
তারপর আপনারা দেখবো Redmi Note eight Pro, Note eight Pro huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে, দুটো, এটাও দুইটা ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Redmi Note eight Pro, ওকে,
একবারে ছয় একশো আঠাশ যেটা, এটা আপনার হাতেরটা ছয় একশো আঠাশ, এটা শুধু ফোন, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ GB Redmi Note eight Pro.
সাত হাজার পাঁচশো, হুম
আর যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, এটা ফুল বক্স।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর আমরা দেখবো Redmi thirteen C, thirteen C huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে, বিগ ব্যাটারি, গেমিং ফোন, একবার ফুল বক্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার অফারে থাকবে মাত্র আট হাজার তিনশো টাকা ভাই, আট হাজার তিনশো টাকা, Thirteen C.
Redmi thirteen C, ওকে, আট হাজার তিনশো, আট হাজার তিনশো টাকায় thirteen C. ওকে,
তারপর আমরা দেখবো Redmi thirteen C five G, five G, এটাও আপনাদের কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন, ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার আটশো টাকা ভাই, আট হাজার আটশো টাকা, five G.
thirteen C five G আট হাজার আটশো, আট হাজার আটশো টাকায় thirteen C five G.
তারপর আমরা দেখবো Redmi fourteen C.
Redmi fourteen
fourteen C, এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চার জিবি একশো আঠাশ জিবি, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
ওকে
আপনার হাতেটা হলো চার একশো আঠাইশ। এটা শুধু ফোন, অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটা ফুল বক্স, অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার, নয় হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আর একটু ডিসকাউন্ট করে দেই, অফারে থাকবে মাত্র নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো।
দুশো টাকা। বলতে হবে ভাই AR B D vlog দেখে আসছি, তাদের জন্য এই ডিসকাউন্টটা থাকবে, তা না হলে ডিসকাউন্টটা থাকবে না। তারপর আমরা দেখবো Realme nine pro five G.
Nine Pro five
G ভাই, এটা ডিসপ্লেটা চেঞ্জ। এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় nine pro five G.
Five G. তারপর আমরা দেখবো Vivo Y twenty eight five G.
Y twenty
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, five G phone, আজকে অফারে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো রিয়েলমি সি সি তেত্রিশ।
Realme C thirty three.
C thirty three, এটা এটা ফুল বক্স ভাই।
Okay. বক্স সহকারে।
বক্স সহকারে, একবার অরিজিনাল বক্স সহকারে একবার অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই।
জিবি চৌষট্টি জিবি। সাত হাজার টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে, চার জিবি চৌষট্টি জিবি এটা, হ্যাঁ ভাই।
হুম হুম।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট, মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার
ছ হাজার পাঁচশো টাকা। তারপর আমরা দেখবো Realme Narzo fifty I.
Narzo fifty I.
I একবার বলতে পারেন গরিবের গেমিং ফোন।
ওকে
একবার চার চৌষট্টি, এটা অফারে থাকবে আজকে, স্পেশাল অফার থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা Redmi Narzo fifty I.
পাঁচ হাজার পাঁচশো টাকা। Realme Narzo fifty I.
Realme Narzo.
তারপর আমরা দেখবো Realme x.
Realme X.
Realme X, super AMOLED display, in display finger plus pop up camera ভাই।
ওকে
এটা হলো আপনার চার জিবি একশো আঠাশ জিবি, আজকে অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার
দশ হাজার পাঁচশো টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট ভাই। ক্যামেরা দেখেন, অসাধারণ ক্যামেরা। পপ ক্যামেরা।
অসাধারণ ক্যামেরা। ওকে।
চার একশো আঠাইশ আজকে তার- যারা আপনার ভিডিও দেখে আসবে একবার অফার থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার আচ্ছা, দশ হাজার টাকা আজকে রিয়েলমি এক্স পাচ্ছেন।
টাকা ডিসকাউন্ট থাকবে। X।
তারপর?
তারপর আমরা দেখবো Realme note sixty.
Note sixty.
এটা হলো চার জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপির ব্যাটারি, ফুল বক্স, শুধু ফোন, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় Realme note sixty.
Note sixty.
চার জিবি একশো আঠাশ।
চার জিবি একশো আঠাশ জিবি। তারপর আমরা দেখবো Realme C three.
Realme C three.
C Three, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
ওকে
একবারে অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় রিয়েলমি সি থ্রি।
সি থ্রি, এটা কিন্তু আবার বক্স সহ ভাই।
বক্স পাচ্ছেন।
ফুল বক্স সহ।
ফুল বক্স সহকারে, কালারটা দারুণ।
একবার কালারটা গর্জিয়াস কালার। তারপর আমরা দেখবো ভিভো ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো।
ওয়াই ষোলো, এটা হলো আপ- আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমপের ব্যাটারি, গেমিং ফোন, একবার ফুল অথেন্টিক, অফারে থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার আট হাজার টাকায় ওয়াই ষোলো।
আট হাজার টাকা। আর অফার করে দিলাম, যারা আপনার ভিডিও দেখে আসবে এই ফোনটার সাথে, এই যদি আপনার ভিডিও দেখে আসে নাম বলতে হবে, তার জন্য ফোনের সাথে বাটন ফোন ফ্রি ভাই,
হুম আচ্ছা, আজকে কিন্তু ভিডিও দেখে আসলেই ফোন কিনলে ফোন ফ্রি।
ফোন ফ্রি ভাই। তারপর আমরা দেখবো Vivo Y twenty S, Y twenty S, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, একবারে ফুল অথেন্টিক ইউজ, অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা এস।
Y twenty S আট হাজার টাকা, আট হাজার টাকা ওয়াই টোয়েন্টি এস। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo Y fifteen S, এটা তিন জিবি বত্রিশ জিবি, আমাদের কাছে দুইটা কালার আছে, একবার অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
Y fifteen S পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখবো one plus Nord C E two, E two এটাও ডিসপ্লেটা চেঞ্জ, এটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও অফারে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা।
Nord C two, ওকে, আচ্ছা কত ভাই আজকে? বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। তারপর
তারপর আমরা দেখবো one plus, one plus Nord C three lite five G, five G এটা আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, five G phone, আজকে অফারে থাকবে মাত্র সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা, সাথে একটা বাটন ফোন গিফট দিব সম্পূর্ণ,
Nord C three lite five G, okay, সতেরো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু একটা কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন আপনারা।
একবার ফুল অথেন্টিক ফোন। কেউ যদি বলে খোলা ফিটিং হয়েছে ভাই, ফোনে গিফট করে দিব।
তারপর
তারপর আমরা দেখবো one plus eleven R, one plus eleven R, এটা আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে একটা ফোন, একবার full authentic phone, Indian use, সাথে আপনি অরিজিনাল বক্স চার্জার সব কিছুই পাবেন।
eleven আর
একবার অফারে থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, উনত্রিশ হাজার টাকা।
কত ভাইয়া? উনত্রিশ হাজার,
যারা আপনার ভিডিও দেখে আসবে, ফাইভ জি ফোন কিন্তু ভাই, যারা আপনার ভিডিও দেখে আসবে বলতে হবে AR BD VLOGS দেখে আসছে, তার জন্য আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই, আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই, ফুল বক্স সহকারে, বক্স চার্জার সব কিছু সহ।
আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বক্স সহকারে পাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো। তারপর
তারপর আমরা দেখবো Oppo Reno five pro five G, five pro five G, এটা হলো আপনার ফাইভ জি ডিভাইস, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আজকে অফারে থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা, সাথে একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে,
Reno five pro five G আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা, এটার সঙ্গে একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, আঠেরো হাজার পাঁচশো।
ফ্রি পাঁচশো।
তারপর
তারপর আমরা দেখবো Reno ten five G,
Oppo Reno ten five G
এটা হলো কার্ভ ডিসপ্লে একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, একবার full authentic phone, Indian used, আজকে অফারে থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাথে একটা বড় একটা স্মার্টফোন ফ্রি দিব ভাই, একটা বড় একটা স্মার্টফোন ফ্রি থাকবে।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমরা দেখবো ভাই Redmi Note ten Pro Max, Pro Max এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও ফুল বক্স, সাথে আপনি অরিজিনাল বক্সটা পাবেন।
Note ten Pro Max
একবার অফারে থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, note ten pro max
যারা আপনার video দেখে আসবে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
তারপর আমরা দেখবো ভাই Oppo A seventy eight five G, আজকে five G phone দিব স্পেশাল অফার, আট জিবি একশো আঠাশ জিবি ফুল অথেন্টিক ফোন, অফারে থাকবে মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
A seventy eight five G বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা। তারপর সম্পূর্ণ গিফট থাকবে।
কেউ যদি বলে খোলা ফিটিং, সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো ওপ্পো এ আঠেরো, এ আঠেরো চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাও ফুল অথেন্টিক, অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এ আঠারো, ওকে, নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকায় দেখতে পাচ্ছেন, চাইলে অপোর এই ডিভাইস আপনারা নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। তারপর আমরা দেখবো Oppo A fifty seven.
A fifty seven,
আজকে এ ফিফটি সেভেন দিব আজকে স্পেশাল পাইকারি দামে ভাই, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, একবার অফারে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখবো স্যামসাং এফ তেরো, এফ তেরো এটা হলো চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার ampere battery, full authentic phone, অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
এফ তেরো, হুম হুম, কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর আমরা দেখবো স্যামসাং এ তেইশ, এ তেইশ এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল অথেন্টিক, অফারে থাকবে মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা নিতে পারবেন।
এ তেইশ, ওকে, কত ভাইয়া? বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপর আমরা দেখবো Samsung M eleven ভাই, দুইটা ফোন আছে, তিন জিবি বত্রিশ জিবি, আজকে অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এম ইলেভেন।
তারপর এম ইলেভেন, ওকে, পাঁচ হাজার টাকায় এম ইলেভেন,
তারপর আমরা দেখবো Motorola G nine power, G nine power এটা চার চৌষট্টি ইন্ডিয়ান ইউজড, অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
G nine power, আট হাজার পাঁচশো, জি নাইন পাওয়ার
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য বরাবর আট, একবার ফ্ল্যাট আট।
আট। তারপর
তারপর আমরা দেখবো Infinix smart seven, smart seven এটা হলো আপনার চার জিবি চৌষট্টি জিবি, পিছনে ফিঙ্গারটা পাবেন, অফারে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
smart seven, ওকে, ছয় হাজার পাঁচশো। তারপর হ্যাঁ
তারপর আমরা দেখবো Tecno Spark six, six চার জিবি একশো আঠাশ জিবি, অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, ফুল বক্স সহ কিন্তু,
Spark six, মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকায় Tecno Spark six, ওকে,
six full box সহ। তারপর আমরা দেখবো ভাই Infinix hot eleven play, hot eleven play এটা হলো চার জিবি চৌষট্টি জিবি, আজকে অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা,
hot eleven play, মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় হলে নিতে পারবেন। ওকে,
ছয় হাজার টাকা না, ফ্ল্যাট সাড়ে পাঁচ ভাই, সাড়ে পাঁচ করে দিলাম যারা আপনার ভিডিও দেখে আসবে।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, তো এই কি ছিল আজকের মতো মোটামুটি কালেকশনে।
এই ছিল আজকে কালেকশন ভাই।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আমাদের শপ লোকেশন হলো মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, চোদ্দ নম্বর শপ, এসআর টেলিকম।
আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ার নিতে হলে সেক্ষেত্রে চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, আর চাইলে আবার হোম ডেলিভারিও নিতে পারবে ভাই। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিস জেলা পর্যায়ে পৌঁছে যাবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার সরাসরি বাসায় পৌঁছে যাবে ভাই।
আচ্ছা, পাইকারি চাইলে পাইকারিতেও দেওয়া যাবে নাকি?
অবশ্যই পাইকারি যারা নিবে তাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে থাকবেই। যারা ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে বিশেষভাবে ডিসকাউন্ট করে দিব। আর ওয়ারেন্টি গ্যারান্টি যেটা হলো, ওটা কোনো যারা নিয়ে ব্যবসা করবে, এক পিস নিয়ে যারা বিজনেস করে তাদের জন্য ওয়ারেন্টি গ্যারান্টিটা আরও বাড়ায় থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা বেসিক্যালি পাইকারি নিচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
অবশ্যই।
সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।